পরিচয় করে দিব, সেটা হচ্ছে কোরআন ও মানব মন। এই বইটা লিখেছেন ডক্টর সৈয়দ আব্দুল লতিফ এবং অনুবাদ করেছেন মোহাম্মদ দরবেশ আলী খান এবং বইটা প্রকাশ করেছে বর্ণায়ন। এই বইটা যখন আমি সংগ্রহ করি, আমি ভেবেছিলাম এটা মনে হয় কোরআন, মানুষের মানসিকতা এইসব বিষয়ে লেখা, কিন্তু এই বইটা পড়ে আমি খুবই অবাক হয়েছি এবং ইন্সপায়ার্ড হয়েছি। এই বইটাতে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে খলিফা হিসেবে মুসলিমদের দায়িত্ব কি এবং তারা যদি এই 21 শতকে এসে বিশ্বকে নেতৃত্ব দিতে চায় তাদের মন কিভাবে গঠন করতে হবে। আমরা সবসময় ভাবি অনেক সামরিক সরঞ্জাম লাগবে, এইটা সেটা লাগবে, সেইটার পূর্বে আপনাকে তো উইল করতে হবে, ইচ্ছা করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। ওইটার জন্য একজন মুসলিম মন, মানব মন গঠনের প্রক্রিয়াটা কি হবে, কোরআন সেটাকে কিভাবে গঠন করতে বলে, দেন আপনি বিশ্বকে নেতৃত্ব দিবেন, সেটা এই বই খুবই চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। এই বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা মাত্র